ভাই, আপনি কোথা থেকে আসছেন? কিছু মনে করবেন না, দেখলাম অনেক ক্লান্ত লাগছে।
আমি আমার ছেলেকে খুঁজছি।
ছেলে হারিয়েছে নাকি কাতা?
শীতের গভীর রাত, চারদিকে কুয়াশা এমনভাবে নেমেছে যেন পুরো গ্রামটাকে তুলোর চাদরে ঢেকে দিয়েছে। মোড়ের একমাত্র খোলা দোকান জসিম চায়ের দোকান। ধোঁয়া ওঠা গরম চা আর দোকানের লাল আলো পুরো রাতটাকে একটু উষ্ণ করে রেখেছে। দোকানে বসে আছে তিনজন, রাফি, সোহেল আর রহিম কাকা। হাসাহাসি, গল্প আর হাত গরম করা চলছেই।
এই শীতে গরম চায়ের মতো সুখ আর কিচ্ছু নাই ভাই।
আরে ইস, চা না হলে তো জীবনই জমে যেত।
হাহা, আজকে মনে হচ্ছে ঠান্ডা আরও বাড়বে।
হঠাৎ দূরে কোথাও সাইকেলের টুংটুং শব্দ। কুয়াশা ভেদ করে এক অচেনা লোক এগিয়ে আসে। পরনে পুরনো সোয়েটার, মাথায় টুপি, চোখে ক্লান্তি। লোকটি দোকানে ঢুকে ধীরে বলে,
এক কাপ গরম চা হবে পাই?
জসিম মাথা নেড়ে চা বানাতে থাকে। দোকানে সবাই চুপচাপ তাকায় লোকটির দিকে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন? কিছু মনে করবেন না, দেখলাম অনেক ক্লান্ত লাগছে।
আমি আমার ছেলেকে খুঁজছি।
ছেলে হারিয়েছে নাকি কাতা?
হ্যাঁ, দুই বছর হলো বাড়ি ছেড়ে চলে গেছে। রেগে গিয়েছিল, বলে গিয়েছিল আর ফিরবে না। শুনেছি এই দিকেই নাকি থাকে, তাই এসেছি খুঁজতে।
সবাই চুপ হয়ে যায়। হঠাৎ পিছনে বসে থাকা এক ছেলের হাত কাঁপতে থাকে। সে চায়ের কাপ ফেলে দেয়। সবাই তাকায় তার দিকে। সে উঠতে পারে না, কাঁপা গলায় বলতে থাকে,
আপনি আপনি কি আব্দুল করিম?
হ্যাঁ, তুমি কে?
মাহিন ধীরে দাঁড়িয়ে বলে,
আমি আপনার ছেলে মাহিন।
এক মুহূর্তের নীরবতা। তারপর লোকটি ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরে।
বাবা, আমি ভুল বুঝেছিলাম। তুই রেগে চলে গেছিস, কিন্তু আমি তোকে প্রতিদিন খুঁজেছি।
বাবা, আমিও ভুল করেছি। আমি আর কোথাও যাব না। চলো বাড়ি ফিরে যাই।
দোকান জুড়ে কান্না আর আবেগের পরিবেশ। রহিম কাকা চোখ মুছতে মুছতে বলে,
এই জন্যই শীতের রাতে চায়ের দোকান কখনো বন্ধ থাকে না। কে জানে কোন গল্পের শেষ কোথায় হয়।
জসিম ধোঁয়া ওঠা দুই কাপ চা এগিয়ে দেয়।
এই নেন, জীবনের সেরা চা খাইছেন আজ দুজনেই।